নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আজ ১১ই বৈশাখ ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত ঘাঘরা গ্রামে বিশাল হাই ভোল্টেজ কাড়া লড়াই ছিল। তো এইখানে আমি কাড়া মালিককে পাইছি সামনে। তো তা কত নম্বর এনাদের জোড়া ছিল, তো লড়াই কি হলো সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। তো তাই কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
হ্যাঁ নমস্কার,
আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম আশিস মাহাতো, গ্রাম চন্দনপুর, পোস্ট অফিস রাউতড়া বাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
খুব সুন্দর ঠিকানা। তো আপনি আছেন কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো বর্তমান উপস্থিত কোথায়?
ঘাঘরা গ্রামে
ঘাঘরা। তো এইখানকে কি করতে আসা হয়েছে?
কাড়া লড়াইয়ের জন্য।
কাড়া লড়াইয়ের জন্য। তো এইখানে কতগুলো কাড়া লড়াই ছিল?
6টা কাড়া লড়াই ছিল।
টোটাল 6টা কাড়ার। তো লড়াই সব হয়ে গেছে কি?
হ্যাঁ সব করে গেছি।
তো আপনাদের এখানে কত নম্বর ছিল?
আমাদের 3 নম্বর জড় ছিল।
3 নম্বর জোড় ছিল। তো আপনি নিজেই কাড়া মালিক আর রসিক কি?
হ্যাঁ রসিক মালিক সবাই।
তো এটা আপনারটা কি নামে পরিচালিত আছে?
আশিস মাহাতো নাম।
আসছে কি?
হুম হুম।
তা এখানে মালিক নাম বলতে পারবেন?
এখানে অবনী মাহাতো নাম ছিল।
অবনী মাহাতো।
হুম।
তো এটা প্রাইস কত ছিল?
15,001 টাকা।
15,001 টাকা নাকি?
হুম।
তো সাথে কিছু অফার ছিল কি? গাছে বাঁধা, খোঁটায় বাঁধা এইসব কিছু অফার তোফার কিছু ছিল না নাকি?
না, অফার তোফার নাই ছিল। না।
তো ব্যাপার হচ্ছে লড়াই হলো আপনার কাড়া?
হ্যাঁ লড়াই হয়েছে,
তো লড়াই যে হলো, তো ওটা রেজাল্ট কি হলো?
রেজাল্ট জয়ী আছে।
কে জয় আছে?
আমি নিজে।
মানে আপনি জয়ী আছেন কি?
হুম হুম।
তাহলে কমিটির কাড়া পরাজয় হয়েছে।
পরাজয় হয়েছে। হুম।
তো ওটা দর্শকে সম্পূর্ণভাবে ক্লিয়ার ভাবে বুঝতে পারলো না জয় পরাজয়টা?
হ্যাঁ একদম ক্লিয়ার, সবাই দেখতে পাচ্ছে, একদম মাঝ মাঠে লড়াই হয়েছে, পরিষ্কার একদম।
মাঝ মাঠে লড়াই হয়েছে কি পরিষ্কার ভাবে?
হুম।
কোনো এটা ভিতরে কোনো উজ্জ্বল নাই না?
না না না, কোনো অজ্জ নাই। আর খুব সুন্দর কমিটি এখানের, ব্যবহার খুব ভালো।
মানে আপনাদের ভালোই সম্মান করেছে কি?
হ্যাঁ খুব সম্মান করেছে আমরাকে। আর ওই আমার সাথে যারা প্রতিদ্বন্দ্বী ছিল অবনী মাহাতো বাবু, উনি খুব ভদ্রলোক।
কোনো অসুবিধা তো নাই? হুম, ভদ্রলোক।
হুম।
তো ব্যাপার হচ্ছে এই কাড়াটা আপনার ঘরেরই বসে কি বাইরে থেকে আনা বটে?
না না, হাটের কিনে কাড়া ওটা, ঘরে কি আর কাড়া হয়ে?
হাটের কিনা কাড়া না, মানে মোষ হয়তো থাকতেও পারে না।
হ্যাঁ না তো
তো আপনার হাতে এটা কতদিন হলো আনা?
বেশি দিন নাই, 3-4 মাস হলো।
মোটামুটি 3-4 মাস হলো।
হুম।
তো 3-4 মাসের মধ্যে আপনি এখানে প্রথম করেছেন কি আরো কোথাও করেছিলেন?
না গ্রামে লড়াই ছিল।
গ্রামে লড়াই ছিলেন।
হুম।
ওটা কতদিন আগে?
ফাল্গুনের 10 দিনে।
ফাল্গুনের 10 দিন।
হুম।
তো ফাল্গুনের 10 দিনে যে লড়াই করেছিলেন ওইখানে রেজাল্ট কি ছিল?
জয়ী ছিল।
জয় ছিল।
জয় না হলে কি আর এখানে আসতে পারি?
না, পরাজয় হলো, বাইরে উঠাছে লোক, উঠাছে কি না উঠাছে।
হ্যাঁ উঠে আছে, উঠে আছে, অনেক লোকে উঠেছে।
হুম।
তো ব্যাপার হচ্ছে তাহলে আপনার দুবারেই কি জয় আছে কি?
হ্যাঁ দুবার জয় আছে।
তো এখানে এখন আপনি জয়লাভ করলেন, যে জয়লাভ করার পরে এখন আপনার অনুভূতি কেমন লাগছে?
হুম। অনুভূতি কেমন লাগবে? জয়লাভ হলে তো মানুষ সবাই বুঝতেই পারে কেমন এনজয় হয়।
হ্যাঁ, না তার মধ্যে আপনি এখন দর্শককে প্রকাশ করে দেন যে কেমন।
দর্শক বুঝতে তো পারছে কেমন অনুভূতি হয় জয়লাভ ওগার পরে
না সেটা হয়, কিন্তু আপনার ভিতরের ব্যাপারটা থোড়ি বুঝতে পারছেন
ভিতরের ব্যাপারটা কি করে চিড়ে কোনো দেখা নিতে পারবো?
না, দেখা দিতে না প্রকাশ করতে হবে মুখের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রকাশ করার জিনিস লয়, মানুষ জানিয়ে গেছে জয়লাভ মানে কি জিনিস বটে।
অনুভূতি মানে ভালোই লাগছে
হ্যাঁ হ্যাঁ
বিরাট আনন্দ সবারই
কি, ফুর্তি লাগছে, ফুর্তি লাগছে নাকি?
হ্যাঁ, খুব ভালো, হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এখন আপনার কাড়া যে তা লড়াই হলো, ইয়ার পরে নেক্সট টার্গেট আপনার
নেক্সট টার্গেট আলোচনা করে দেখা যাবে।
সময়
হ্যাঁ,
আলোচনা করে দেখা যাবে।
বলবে।
সময়ের অপেক্ষা।
তো ওটা এই সালের মধ্যেই হবে কি
আমি বললাম যে আলোচনা করে দেখা যাবে।
হবে?
হ্যাঁ,
তো গ্রামে কি বাইরে?
আলোচনা করে দেখা যাবে, কোনো মানে সিদ্ধান্ত এখন হবে না, এক লোকের মতে হয়নি।
তো সেটা তো হয় না, যে গ্রামে বাইরে ওটা পরে সিদ্ধান্ত বলা যাবে কি।
হুম, হ্যাঁ, সিদ্ধান্ত হবে। হ্যাঁ
তো এটা তো বললে বাইরে থেকে আনা বটে কাড়াটা।
হ্যাঁ
1 নম্বর, এই 3 নম্বর জোড়া ছিল কি?
হ্যাঁ, 3 নম্বর।
প্রাইস কত ছিল বললে?
15,001 টাকা।
15,000 ছিল কি?
হুম হুম,
তাহলে প্রাইজ পালেন,
হ্যাঁ, একদম এই মাত্র তো নিয়ে এলাম।
নিয়ে এলেন।
হুম,
তো এইখানের কমিটিকে আপনি কিছু এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাইছেন?
এখানের কমিটি খুবই ভালো এবং আমার সাথে যে প্রতিদ্বন্দ্বী মালিক ছিল অবনীবাবু, উনি খুব ভদ্রলোক।
হুম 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 হুম
প্রথমে তো বলে দেওয়া হয়েছে আপনাকে।
হুম। তো
আর।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর এর কাড়া লড়াই করার পরে জয় হয়েছে, তারপরে কাড়াটা কেমন চোটঘাত লাগিয়েছে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। নমস্কার।